মর্নিং বন্ধুরা, সকালবেলা টিফিনের থেকে শুরু করছি আমার ভিডিওটা। লুচি অনেক দিন ধরেই করা হচ্ছে না, এর আগে একটা শর্ট দিয়েছি লুচিটা ভাজা। এটা হচ্ছে হলো পুরো ভিডিওটা, সারাদিনের ভিডিওটাতে এটাও ইনক্লুড করেছি। সকালবেলা লুচি করছি, এবার তেল দিয়ে বেলতে হয়। তেল দিয়ে সাধারণত আমি খুব একটা ভালো বেলতে পারি না, আটা দিয়ে বেললে ঠিক আছে, কিন্তু লুচি তো সেই জন্য আটা দিয়ে বেললে হবে না, তেল দিয়েই বেলছি, অল্প অল্প তেল দিয়ে। ঠিকঠাকই হয়েছে, মোটামুটি একটা শেপে এসছে, একদম যদি গোল নাও হয় মোটামুটি শেপে এসছে। যাই হোক, সকালবেলায় অনেক দিন পর লুচি, কারণ যেহেতু বললাম না তেল খরচা হয় বেশি, এক দু নম্বর কথা তেলটা থেকে যায়, সেই তেলটা দিয়ে পরবর্তীতে কিছু করা যায় না। একমাত্র যদি একটু পরোটা হালকা করে ভেজে খাই, পরোটাটা খাওয়া হয়, যেহেতু অল্প তেলে করি সেই জন্য, আর নাহলে রুটি করা হয়। তারপর তো টিফিনের আরও অনেক কিছু রয়েছে। যাই হোক, তো সেদিনকে সকালবেলায় লুচি করছিলাম, একবারে রাতের জন্য করে রেখেছিলাম আর রাতের তরকারিও করে রেখেছিলাম। তোমরা দেখতে থাকো, সারাদিন আমার সাথে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, সকালের কাজটা সমস্ত সেরে টিফিন টিফিন সব সেরে তারপরে তোমাদের সামনে এলাম। সকালের যে ঘুম থেকে উঠে যে সমস্ত কাজগুলো থাকে, এক্সারসাইজ করা, এমনি যা ঘরের টুকটাক কাজগুলো থাকে সেই সব করে টোরে, তারপরে ওয়েদারটা নিম্নচাপ হয়ে গেছে বলে ওয়েদারটা এত বাজে, মানে বৃষ্টি তো হচ্ছে না বলতে গেলে, ওই ঝিরঝিরে টাইপের একটা বৃষ্টি হচ্ছে, যেটা সব থেকে হচ্ছে হলো খারাপ। কেন বলছি, ধরো জামা কাপড় মেলে দিয়ে আসছি ছাদে, এবার যখন হচ্ছে হলো একটুখানি ঝিরঝির করে পড়ছে, এই তাই হলো, টিফিন করলাম, টিফিন করার পরে বুঝতে পারছি না তো বৃষ্টি পড়ছে, তারপর যখন বাইরে দেখছি, কারণ আওয়াজ আসে না কোনো ভেতরে, যে একটা আওয়াজ হলে তো বোঝা যায় যে হ্যাঁ বৃষ্টিটা হচ্ছে, যাক গিয়ে জামা কাপড় তুলে নিয়ে আসি, তো সেটা তো বুঝতে পারছিলাম না। এইবারে টিফিন করার পরে বাইরে দেখছি বেশ ভিজে ভিজে, বলছে বৃষ্টি পড়ছে, দৌড়ে দৌড়ে গেলাম, সব নিয়ে আসলাম। নিয়ে আসার কিছুক্ষণ পরে বৃষ্টিটা গেল থেমে, আবার একটুখানি হচ্ছে বৃষ্টিটা যেমনি কমলো তখন হচ্ছে হলো আবার গিয়ে দৌড়ে দৌড়ে গিয়ে মেলে দিয়ে আসলাম। এমনি একতলা হলে ঠিক আছে, এবার একতলা থেকে দোতলা, তিনতলার ছাদে গিয়ে মেলতে হয়, ওটা একটু কষ্ট হয় বারবার গিয়ে দৌড়ে দৌড়ে, কারণ নিচে মেলার কোনো ব্যবস্থা নেই, যদি থাকতো তাহলে আর কোনো অসুবিধা হতো না, কিন্তু সে ওখানে গিয়ে মেলতে হবে। একবারে আমি অনেক সকালে ধোয়া হয় আমাদের, মেলাও হয় তাড়াতাড়ি, কিন্তু ওই রোদ না উঠলে তো শুকোতে চায় না, হাওয়াও চলছে না, হাওয়া হলে অনেক সময় তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো যাই হোক, এই জন্য বলছি ওয়েদারটা খারাপ। এমনি হয় ঝমঝম করে বৃষ্টি হওয়া ঠিক আছে, সেটা না হয় যদি ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হয় না, বহুত খারাপ, কখন নামবে কখন থামবে বোঝাও যায় না। এই পড়ছে টুকটুক করে, আমি মেলতে গেলাম না তখনও পড়ছে, একটু দাঁড়িয়ে গেলাম, দেখলাম যে না দেখি কমে কিনা, দেখলাম হ্যাঁ কমে গেল, তারপরে আবার মেলে দিয়ে আসলাম। রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, পটল ভাজা বসিয়েছি, আর ডিম ভেজে নেবো, এই হচ্ছে আজকে রান্না। তো সকালে একটু মানে হেভি টিফিন হলো বলে রান্নাটা হালকা করেই করলাম। আর রাতেও বলেছি আজকে লুচিই খাবো, সেই জন্য রাতে ঝামেলা নেই, সেজন্য হ্যাঁ আলুর দম করবো রাতের জন্য, লুচির সাথে খাওয়ার জন্য, সেই জন্য আলুটা কেটে রাখিনি এখনও, ছুলে টালে রেখেছি, তারপরে আলুর দমটা করবো। চলো তোমাদের একবার রান্নাঘরটাতে দেখাই গিয়ে যে রান্নাবান্নার কী জোরজাট হচ্ছে সেটা গিয়ে দেখাই।
এখানে পটল ভাজা বসিয়ে দিয়েছি, পটল ভাজা হচ্ছে। এই এদিকে আলু ছুলে গেছি, এক বেলার জন্য তো বড়ই আছে আলুগুলো, দুটো আলুতেই হয়ে যাবে। আলুগুলো ধুয়ে ছুলেছি, সেই জন্য চোখ খোসাগুলো এখনো ফেলা হয়নি। টমেটোটা ওখানে রয়েছে, কাটবো। আর ধনে জিরে গুঁড়ো দিয়েই করবো, কারণ রাতের খাবারের জন্য তো ওই পেঁয়াজ রসুন দিয়ে করবো না। এদিকে ভাত হয়ে গেছে, আর এদিকে ডাল। আজকে ফোড়নের ডাল করিনি, সেদ্ধ ডাল করেছি, কিন্তু ওই লঙ্কা তেল তেল দিয়েই করেছি, এটা বেশ ভালো লাগে খেতে। বন্ধুরা এখন খেতে বসেছি, অনেকটা দেরি হয়ে গেল, বেলা হয়ে গেল। তার মধ্যে ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি পড়ছে তো আর বোঝা যাচ্ছে না যে কত বেলা হয়েছে, কিন্তু বেলা হয়েছে। তো রান্না তো করলাম, তখন দেখালাম পটল ভাজা, ডাল আর ডিম ভেজে নিয়েছি, ব্যাস এই হচ্ছে রান্না। আর রাতের জন্য আলুর তরকারি করে রেখেছি, ওটা দম হয়নি, তরকারি হয়েছে, কারণ আলুর দম জিনিসটা সম্পূর্ণই আলাদা। তা খেয়ে নিই, খেয়ে তারপর তোমাদের সাথে দেখা হবে। গুড ইভিনিং বন্ধুরা, বিকেলে চা খাচ্ছি। দুপুরবেলা খেয়ে উঠে একটু বিশ্রাম নিচ্ছিলাম, তো জন্য ভিডিও করা হয়নি। এখন চা খেতে খেতেই করছি। সন্ধ্যা এখনও লাগেনি, সন্ধ্যা দেওয়ার আগেই চাটা খাচ্ছি, তারপরে সন্ধ্যা দেওয়া হবে। তারপর তো রাতের যেসব কাজ থাকে, আজকে তো হয়তো কোনো কাজ নেই, কারণ আজকে সবই তো করে রেখেছি, তার জন্য আজকে রাতের কোনো কাজ নেই। বৃষ্টি পড়ছে, এটা একটা ভালো খবর যে ভালো জোরে বৃষ্টি পড়ছে। আর আজকের বৃষ্টিটা মনে হচ্ছে হ্যাঁ এতদিন পর একটু বর্ষার বৃষ্টি হচ্ছে। আর ফ্যানটাও আস্তে আস্তে ঘুরছে, তার মানে কি একটু ওয়েদারটা ঠান্ডা হয়েছে, তার জন্য ফ্যানটাও আস্তে আস্তে ঘুরছে। যে হারে গরম পড়ে সে হারে তো বৃষ্টি হয় না, এটাই ভাবি। যেমন গ্রীষ্মকালে বৈশাখ জ্যৈষ্ঠ মাস কি মার্চ মাস থেকে তো শুরু হয় গরম এখানে বিশেষ করে, তো সেই হারে কিন্তু বৃষ্টি হয় না। কারণ বর্ষাকাল যখন পড়বে আষাঢ় শ্রাবণ মাস, তাহলে সেভাবে বৃষ্টিটা হওয়া উচিত, তাহলে সেটা বুঝবো যে হ্যাঁ যেমন গরম পড়ছে তেমন বৃষ্টিও হচ্ছে, সেটা কিন্তু হয় না। বন্ধুরা এখন রাতের খাবার খেতে বসেছি। রাতে বললাম না লুচি আর এই যে আলুর তরকারিটা যে করেছিলাম, আলুর দম তো এটা ঠিক হয়নি, আলুর তরকারি। আলুর দম আমার কাছে হচ্ছিলো জলপাই আলু কিংবা গোল আলু, ছোটো যে গোল আলু ওটা দিয়েই দম। এরকম আলুতে দম আমার ঠিক পছন্দের হয় না, সেজন্য এটাকে আমি আলুর তরকারি বলছি। আর এখানে নিয়েছি লুচি। খেতে খেতে ভিডিওটা শেষ করে দিচ্ছি। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।